আসসালামু আলাইকুম, welcome back to our cooking channel Naz Kitchen. আজকে আমরা আপনাদেরকে দেখাবো শিং মাছের ডিম ভাজি। এই শিং মাছের ডিম ভাজির জন্য আমাদের কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে। সেই ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে দেওয়া হলো। এখানে শিং মাছের ডিম, চুলায় ফ্রাই প্যান বসাবো আমরা, এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা ভালোভাবে পাইপিং হলে বা ফুটন্ত গরম হলে আমরা এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, শিং মাছের তেলটা ভাজতে আমাদের একটু তেল অন্য ভাজের চেয়ে একটু বেশি লাগবে, না হলে শিং মাছটা ফ্রাই প্যানের মধ্যে লেগে যাবে। এখন পেঁয়াজটা বাদামি কালার হলে আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন আমরা পেঁয়াজ আর পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব 3টা কাঁচামরিচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। লবণটা আমরা এখন দিব না, লবণটা এখন দিলে ডিমটা ভেঙে যাবে, ফ্রাই প্যানের সাথে লেগে যাবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব একটু আদা বাটা। এখন আদা বাটাটা আমরা সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব শিং মাছের ডিম।
শিং মাছের ডিমটা আমরা আলতো আলতোভাবে সব মশলার সাথে মিশিয়ে নিব, খুব বেশি নাড়াচাড়ি করব না, তাহলে ডিমটা ভেঙে যাবে। ডিমটা যখন সব মশলার সাথে মিশে যাবে, হালকা ভাজা হবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো। এখন যখন ডিমটা মোটামুটি ভাজা হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমাদের শিং মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমরা পরিবেশনের জন্য রেডি করব। এই শিং মাছের ডিমটা গরম ভাতের সাথে খেতে অন্যরকম স্বাদ। এই শিং মাছের ডিম বাচ্চারা পছন্দ করে, বড়রাও পছন্দ করে খেতে। শুকনো ভাতের সাথে খাওয়া যায়, পোলাওর সাথে খাওয়া যায়।